নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিংয়ে পড়ানো হয় এমন বিষয়সমূহ নিম্নে আলোচনা করা হলো। ১. Nuclear physics, nucleus, radioactivity, nuclear বিক্রিয়া ইত্যাদি। ২. Nuclear reactor theory, reactor কিভাবে কাজ করে, নিউট্রন বন্টন ও চেইন রিঅ্যাকশন কিভাবে ঘটে। Radiation protection and health physics, রেডিয়েশনের প্রভাব, মানুষকে রক্ষা করার কৌশল, নিরাপত্তার মান। রিঅ্যাক্টরের মধ্যে তাপ স্থানান্তর ও কুল্যান্ট সিস্টেম কিভাবে কাজ করে। নিউক্লিয়ার রিঅ্যাক্টর ডিজাইন, বিভিন্ন ধরনের রিঅ্যাক্টরের গঠন, নকশা ও কার্যকারিতা। নিউক্লিয়ার ফুয়েল সাইকেল, জ্বালানি প্রস্তুত, ব্যবহার, পুনঃপ্রক্রিয়াকরণ ও বর্জ্য ব্যবস্থাপনা। রেডিয়েশন ডিটেকশন অ্যান্ড মেজারমেন্ট, বিভিন্ন রিঅ্যাক্টর এবং পরিমাপক যন্ত্র ব্যবহার করে রেডিয়েশন মাপা হয়। ৮ নম্বরে আছে ম্যাটেরিয়ালস ফর নিউক্লিয়ার অ্যাপ্লিকেশন, উচ্চ তাপমাত্রা ও রেডিয়েশন প্রতিরোধী উপাদান নিয়ে অধ্যয়ন। নিউক্লিয়ার সেফটি অ্যান্ড রেগুলেশন, জাতীয় ও আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থা। ১০ নম্বরে আছে nuclear instrumentation and control systems, পারমাণবিক স্থাপনায় ব্যবহৃত সেন্সর, অটোমেশন এবং নিয়ন্ত্রণ পদ্ধতি।